আচ্ছা, set একশো পনেরো পৃষ্ঠা দেখো। আমরা উপরের set সংক্রান্ত প্রাথমিক যে কথাবার্তাগুলো আছে এটা একটু রিডিং পড়ি। দেখো লেখা আছে set শব্দটি আমাদের খুব পরিচিত। আচ্ছা, তোমাদের কাছে set শব্দটা কি পরিচিত? কোনোদিন শুনছো? কোনোদিন কোথায় শুনছো set? Sofa set, dinner set, কাঁচের set, আর আর কি set হয়? এক set বই, খুব সুন্দর কথা। আর দিয়ে এখন বলো দেখো, মানে set আমরা, হ্যাঁ ড্রেস, হ্যাঁ একটা ড্রেস একটা set, টি সেট, যে কোনো কিছু, মানে set সংখ্যাগুলো একটা set.
তার সংখ্যাগুলো তো ঠিক।
সংখ্যাগুলো set কিভাবে হতে পারে? এখন বললাম যে এক থেকে দশ পর্যন্ত বিজোড় সংখ্যার একটা set, এক থেকে দশ পর্যন্ত জোড় সংখ্যার একটা set, বা এক থেকে একশো পর্যন্ত একটা set, অথবা সংখ্যায় যে হতে হবে এরকম না। মনে করো পাঁচটা দেশের রাজধানী আমি লিখলাম, বাংলাদেশ, ভারত, পাকিস্তান, এরকম পাঁচটা দেশের রাজধানীর নাম লিখলাম, এটা একটা set. Set মানে হচ্ছে সুন্দর সুশৃঙ্খল কিছু একটা সংগ্রহ। সেটা তোমার পড়ার টেবিলের টেবিল হতে পারে, তোমার এই যে এখানে আমরা যারা আছি এখানে ছয়জন স্টুডেন্ট আছে, তাহলে এখানে বলতে পারি যে এখানে অষ্টম শ্রেণীর একটা set, অষ্টম শ্রেণীর শিক্ষার্থীর একটা set. স্কুলে যখন অ্যাসেম্বলি হয়, অ্যাসেম্বলি বাংলা কি? সমাবেশ। এই যদি বলা হয় যে কোনো স্কুলে, মনে করো ঈশ্বরদী গার্লস স্কুল অ্যান্ড কলেজের সকল শিক্ষার্থীর সমাবেশ, এটা একটা set. অথবা তোমার ক্লাসে, তোমার শ্রেণীকক্ষে যে অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের বা ক শাখার শিক্ষার্থীদের একটা সমাবেশ, এটা একটা set, যে কোনো স্কুল হোক। এটা হচ্ছে সেটের ধারণা। তো এই সেটের ধারণা এই লেখা আছে দেখো প্রথম লাইনের শেষে, জার্মান গণিতবিদ জর্জ ক্যান্টর, জার্মান গণিতবিদ জর্জ ক্যান্টর উনি সর্বপ্রথম এই সেটের ধারণা দিয়েছেন। তো set সংক্রান্ত তার ব্যাখ্যা গণিত শাস্ত্রে set তত্ত্ব হিসেবে পরিচিত। এবার set কি জিনিস, তাহলে সংজ্ঞাটা আমরা দেখবো। দেখো নিচে লেখা আছে set, সংজ্ঞাটা আমরা একটু পড়ি। বাস্তব বা চিন্তা জগতের সুসংজ্ঞায়িত বস্তুর সমাবেশ বা সংগ্রহকে set বলে। প্রতিটা কথার কিন্তু অর্থ বুঝতে হবে। বাস্তব বা চিন্তা জগতে তুমি বাস্তবে যেগুলো চিন্তা করতে পারবে, যেগুলো বুঝবে, সেইগুলোর সমাবেশ। তার মধ্যে আরেকটা শব্দ আছে সুসংজ্ঞায়িত। সুসংজ্ঞায়িত এই কথার অর্থ কি?
মানে সুষমভাবে সবকিছু সাজানো,
মানে সংজ্ঞায়িত মানে হচ্ছে ডিফাইন্ড একটা জিনিস, মানে বর্ণনা করা জিনিস।
বর্ণনা।
আর সুসংজ্ঞায়িত, এই সু কথার অর্থ হচ্ছে একদম পরিষ্কার হতে হবে বিষয়টা। এখন মনে করো নাইনে বিভাগ বিভাজন আছে, সায়েন্স আছে, আর্টস আছে, কমার্স আছে, তাই না? এখন তুমি মনে করো গাইড বই কিনবে, লাইব্রেরিতে গিয়ে বললে যে আমাকে নাইনের এক set গাইড দেন। এখন ধর্ম, বাংলা, সমাজ, আরও যা যা আছে সাধারণ কমন সাবজেক্ট দেওয়ার পরে এখন তুমি সায়েন্সে পড়ো, সে যদি ভূগোলের গাইড দেয়, সেটা আর্টসের বই, তুমি নিবে? নিবে না। তোমাকে ভূগোলের গাইডটা লাইব্রেরিয়ান ভুল করে দিল। কেন ভুল, ভুলটা কেন করলো?
তুমি সায়েন্সে পড়ো এটা বলো নাই, এইটাই হচ্ছে সুসংজ্ঞায়িত। মানে সংজ্ঞায়িতই ছিল, তুমি নাইনেই পড়ো সব ঠিক আছে, কিন্তু সায়েন্সে পড়ো এই কথাটা উল্লেখ করলে কিন্তু আর ওই ভুলটা করতে না। তো এরকম কোনো রকমের অস্পষ্টতা, কোনো রকমের জড়তা থাকা যাবে না, সেটা সঠিকভাবে সুসংজ্ঞায়িত। এটা হলো সুসংজ্ঞায়িত, মানে ইংরেজিতে ওয়েল ডিফাইন্ড কালেকশন বলা হয়। তো এখন এটা যে ইংরেজি বর্ণমালার প্রথম পাঁচটি বর্ণ, সাপোজ এখানে বইয়ের কথা, ইংরেজি বর্ণমালার প্রথম পাঁচটা A B C D E F, মানে পাঁচটা অক্ষর, এফ পর্যন্ত গেলে ছয়টা হলো, তাহলে পাঁচটা অক্ষর বা ছয়টা অক্ষর এইটার একটা set হতে পারে।
হ্যাঁ।
তবে এখানে কিছু উদাহরণ আছে, এশিয়া মহাদেশের দেশ সমূহ, এশিয়া মহাদেশে কয়টা দেশ আছে?
আচ্ছা।
আচ্ছা যতগুলো দেশ আছে এই সবগুলো দেশের নামগুলো যদি আমি কালেকশন করে লিখি, এটা একটা set. মানে সেটের ধারণা ক্লিয়ার তো, যে কোনো কিছুরই একটা সুসংজ্ঞায়িত সুন্দর একটা সংগ্রহকে set বলা হয়। আচ্ছা, তো সেটের মনে করো আমি একটা কিছু লিখি, প্রথম পাঁচটা বিজোড় সংখ্যাই আমি যদি লিখি এক তিন পাঁচ সাত নয়, এই সংগ্রহ করার পর এটাকে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আবদ্ধ করতে হবে, দ্বিতীয় বন্ধনী, সব সময় সেটে আর কোনো ব্র্যাকেট ইউজ হবে না। তাহলে এখানে আমরা সেকেন্ড ব্র্যাকেট দিব, এটা একটা set. প্রথম পাঁচটা বিজোড় সংখ্যা দুই চার ছয় আট দশ, সরি জোড় সংখ্যা, এটা একটা set. এই যে set বিভিন্ন, আবার মনে করো বিভিন্ন প্রাণীর নাম হতে পারে, বিভিন্ন গাছপালার নাম হতে পারে, অক্ষর হতে পারে। প্রথম পাঁচটা যেটা বইয়ে ছিল, প্রথম পাঁচটা ইংরেজি অক্ষর A B C D E, এটা একটা set. তো এই যে set আমরা সংগ্রহ করলাম, এই সেটের তো সেটের কাজ করার সময় এদের বিভিন্ন মানুষের যেমন নাম থাকে, সেটের বিভিন্ন নামে ডাকতে হবে, এটার নাম কি, এটার নাম কি, এটার নাম কি। এই সেটগুলোর নাম প্রকাশ করা হয় ইংরেজি বড় হাতের অক্ষর দ্বারা। এই এ টু জেড যে কোনো অক্ষরে সেটার নাম হতে পারে। তো এখন এইগুলো আমরা সাপোজ এই প্রথম এটা সেটের নাম দিলাম এ, এটা বি, এটা সি, এরকম, ঠিক আছে। আচ্ছা, সেটের ভেতরে যে মানগুলো থাকবে, এই যে এ বি সি ডি হোক, দুই চার ছয় এক তিন পাঁচ, যেগুলো থাকবে, এই মানগুলোকে ওই সেটের সদস্য বা উপাদান, ইংরেজি যেটা ইলেমেন্ট বলা হয়, সদস্য, এই এটা হচ্ছে এরা হলো সদস্য বা উপাদান, ইংরেজিতে বলা হয় ইলেমেন্ট, ঠিক আছে। এখানে একটা পার্থক্য দেখো, সেটের নাম রাখলাম বড় হাতের অক্ষর এ বি সি, কিন্তু ভেতরে ওই অক্ষরটাই যখন ভেতরে ব্যবহার করছি তখন কিন্তু ছোট হাতের অক্ষর। সেটার সদস্য বা উপাদান কখনোই বড় হাতে ক্যাপিটাল লেটার হবে না।
আচ্ছা, এখন সেটের মধ্যে সি সেটের মধ্যে A B C D E আছে, বি এর মধ্যে দুই চার ছয় আট আছে। এটা প্রকাশ লিখে প্রকাশ করার একটা সিম্বল আছে যে এই সাপোজ দুই কোন সেটের মধ্যে আছে, বি সেটের মধ্যে আছে, তাহলে এই যে দুই যে বি এর মধ্যে আছে এইটা প্রকাশ করার জন্য এই সিম্বলটা ব্যবহার করা হয় এবং এটাকে পড়া হয় দুই বি এর সদস্য বা উপাদান। ইংরেজিতে এটা পড়া হয় two is belongs to B. Belongs to মানে ভিতরে আছে, টু এই বি এর মধ্যে আছে, আর কোথাও কিন্তু নাই, এর মধ্যে নাই, সি এর মধ্যে আছে। না থাকলে এটা two does not belongs to C, তার মানে টু এই সি এর মধ্যে নাই, এটা two is does not does not belongs to C অথবা এ, যেটা দুইটা আমরা ব্যবহার করতে পারি। তাহলে এখানে বইয়ে কিন্তু সব ক্লিয়ার করে দেওয়া আছে যে সেটের প্রত্যেক বস্তুকে সেটের উপাদান বলা হয়, সেটকে ইংরেজি বর্ণমালার বড় হাতের অক্ষর এ টু জেড দ্বারা এবং উপাদানকে ছোট হাতের অক্ষর এ টু জেড দ্বারা প্রকাশ করা হয়। আছে সেটের উপাদানগুলোকে দ্বিতীয় বন্ধনী সেকেন্ড ব্র্যাকেট লেখা আছে, এই প্রতীকের মধ্যে অন্তর্ভুক্ত করে সেট হিসেবে ব্যবহার করা হয়। যেমন এ বি সি, তিস্তা, যমুনা, ব্রহ্মপুত্র, মানে নদীর নামের set, জোড় সংখ্যার set, বিজোড় গুণনীয়কের set, গুণনীয়কের set, ছয়ের গুণনীয়ক কত কত ছয়ের গুণনীয়ক এক দুই তিন ছয়, এদেরকে যদি আমরা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আবদ্ধ করি, কালেকশন করি, এইটা হলো এটা একটা set. কিসের set? ছয়ের গুণিতকগুলোর set. পরিচয়গুলো ক্লিয়ার থাকতে হবে, পরিষ্কার। আচ্ছা, তারপরে নিচে কিন্তু ব্যবহার করা এই যে set এ এর একটি উপাদান এক্স, একে গাণিতিকভাবে লেখা হয় এক্স বিলংস টু এ, নিচের দিকে। আচ্ছা, এক্স বিলংস টু এ কে পড়তে হয় এক্স এ এর উপাদান, ব্র্যাকেটে লেখা আছে এক্স বিলংস টু এ, ঠিক আছে। আচ্ছা, সেটের ধারণা আমরা পেয়ে গেলাম টোটাল। এবার উদাহরণ একে দেখো, প্রথম পাঁচটি বিজোড় সংখ্যার set এ ইকুয়াল টু এক তিন পাঁচ সাত নয়, মানে আমি আমি যেটা লিখছি এটাই, এটা হচ্ছে উদাহরণ এক। এটাকে কি করতে বলছে, এটা শুধু উদাহরণ হিসেবেই ব্যবহার করা হচ্ছে। পরের পাতায় আসি, একশো ষোলো পাতায় দেখো কাজ এক নাম্বার, সার্কভুক্ত দেশগুলোর নামের set লিখো। সার্কভুক্ত দেশ, সার্ক হচ্ছে একটা ইন্টার আন্তর্জাতিক একটা সংস্থা, বাংলাদেশে যে তার সদর দপ্তর। এই সার্কের সার্কভুক্ত দেশ আছে বর্তমানে আটটি, বাংলাদেশ, পাকিস্তান, ভারত, ভুটান, নেপাল, এগুলো, মালদ্বীপ, শ্রীলঙ্কা, আফগানিস্তান, এর আটটা দেশ আছে। এই আটটা দেশের নাম লিখে যদি আমরা সেকেন্ড ব্র্যাকেট দিই, উপরে লিখবো সার্কভুক্ত দেশসমূহ, সে দেশসমূহের set, সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে আটটা দেশের নাম লিখে দেবো, এটা একটা set হবে, এটা লিখে নিয়ে আসবো। দুই নম্বর হচ্ছে এক থেকে বিশ পর্যন্ত মৌলিক সংখ্যাগুলোর set. মৌলিক সংখ্যা আমরা পড়ে আসলাম না প্যাটার্ন চ্যাপ্টারে, তাহলে মৌলিক সংখ্যা এক থেকে বিশ পর্যন্ত কত কত মৌলিক সংখ্যা বলো?
একটু না দেখে বলার চেষ্টা করি আমরা। এক থেকে বিশ পর্যন্ত, এক থেকে বিশ পর্যন্ত মৌলিক সংখ্যার set কত? দুই, সাত, এগারো, তেরো, সতেরো, উনিশ, আটটা আছে। ওই যে চুয়াল্লিশ বাইশ থ্রি দিয়েছিলাম মনে আছে? তাহলে দশ, দশের মধ্যে চারটা, পরে দশের মধ্যে চারটা, আটটা হবে। আচ্ছা, এটা হয়ে গেল। তিন নম্বরে বলছে যে তিনশো এবং চারশো এর মধ্যে অবস্থিত তিন দ্বারা বিভাজ্য যে কোনো চারটি সংখ্যার set. একটু চিন্তা করো তো, তিনশো এবং চারশো এর ভেতরে, তার মানে কি তিনশো থেকে বেশি চারশো থেকে কম, কয়টা সংখ্যা লিখতে হবে? চারটি, যে সংখ্যাগুলো অবশ্যই তিন দ্বারা বিভাজ্য হতে হবে। তিনশো এর মধ্যে অবস্থিত, তিনশো থেকে বেশি হতে হবে। আচ্ছা, তিনশো সাতাশ তিন দিয়ে ভাগ করা যায়, তারপরে তিনশো কত হতে পারে? তিনশো তিরিশ হতে পারে, হতে পারে না? চারটা সংখ্যা লিখতে বলছে। তিনশো চব্বিশ, আচ্ছা হতেই পারে তিনশো চব্বিশ। আর একটু বড় সংখ্যার কাছে যাই তো দেখি, তিনশো ষাট হবে। আচ্ছা হলো চারটা সংখ্যা, যে কোনো সংখ্যা, এটা এক একজনের উত্তর কিন্তু এক এক রকম হতে পারে। তিন দ্বারা বিভাজ্য চারটা সংখ্যা, যে কোনো সংখ্যা লিখে দিলে হবে। আচ্ছা, এটা ওকে। এরপর set প্রকাশ পদ্ধতি। সেটকে প্রকাশ করার একটা পদ্ধতি আছে, এই পদ্ধতি হচ্ছে দুই রকম। দেখো এখানে এই যে এই সংখ্যাগুলো সরাসরি লেখা আছে, যে এখানে বিজোড় সংখ্যা দেখে আমরা বুঝতে পারছি এটা জোড় সংখ্যা, এটা এবিসিডি পাঁচটা অক্ষর। এই সেটগুলো যে আমরা তৈরি করলাম, এই সেটগুলো প্রশ্নে দেওয়া ছিল কিভাবে? বলা ছিল যে এক থেকে বিশ পর্যন্ত মৌলিক সংখ্যার set, ওখানে কিন্তু সংখ্যা দেওয়া নেই, সংখ্যা আমাদের ওখান থেকে খুঁজে খুঁজে set গঠন করলাম। আবার এখানে বলা এই কন্ডিশন দেওয়া আছে তিনশো থেকে চারশোর মধ্যে তিন দ্বারা বিভাজ্য সংখ্যা, সেই সংখ্যা আমরা চারটা সংখ্যা খুঁজে বের করলাম। তো এই দুই রকম পদ্ধতি না, এখানে set সরাসরি দেওয়া আছে আর এখানে সরাসরি দেওয়া নাই, কিছু কন্ডিশন দেওয়া আছে। অথবা ওই যে ছয়ের গুণনীয়ক, এইটা আমরা আমি নতুন একটা set সাপোজ ডি, এটা একটা তোমাদের কাজ হিসেবে লিখি, মনে করো এক্স, এইরকম এই যে বিসর্গ দেওয়ার মতো একটা চিহ্ন ব্যবহার করা হবে, এই চিহ্নটাকে এই চিহ্নটাকে পড়া হয় সাচ that, such that Bangla হচ্ছে যাতে অথবা যেন।
আমরা লিখবো D equal to x such that, মানে এক্স এর পরিচয় দিব এবার, এক্স ছয়ের গুণনীয়ক, ছয়ের গুণনীয়ক। এটা দেখে আমরা কি বুঝবো যে এই সেটের মধ্যে কি কি মান আছে, এটার মধ্যে কোন কোন সংখ্যা আছে, এই ডি ডি সেটের মধ্যে কোন সংখ্যাগুলো ডি সেটের উপাদান হবে। তো ছয়ের গুণনীয়ক কতগুলো আছে আমরা জানি না? জানি। তাহলে এই ছয়ের গুণনীয়ক লিখে দিলে আমাদের ডি সেটের মানগুলো পেয়ে যাব। তাহলে সেটকে আমরা প্রকাশ করলাম দুই ভাবে, সরাসরি সংখ্যা দেওয়া আছে এটা একভাবে, আর এখানে সরাসরি সংখ্যা দেওয়া নাই, একটা অজানা রাশি এক্স ব্যবহার করা আছে এবং এক্স এর উপরে কিছু শর্ত দেওয়া আছে ছয়ের গুণনীয়ক। তার মানে আমরা এটা দেখেও বুঝবো এই যে দুই রকম প্রকাশ পদ্ধতি, এই দুই রকম প্রকাশ পদ্ধতি, সেটের প্রকাশ পদ্ধতি, এটা হলো, এটাকে বলা হয় তালিকা পদ্ধতি, মানে সরাসরি লিস্ট করে দেওয়া আছে সংখ্যাগুলো, আর এখানে সংখ্যাগুলো দেওয়া নাই, কিছু কন্ডিশন দেওয়া আছে। এটা হলো set গঠন পদ্ধতি, এইটা এখান থেকে সেটটা আমাদের গঠন করতে হয়, তৈরি করতে হয়। এখানে যেমন set আমরা গঠন করলাম সংখ্যা থেকে, তো এখানে আমরা বাংলা লিখে দেবো যে ছয়ের গুণনীয়ক সমূহ এক দুই তিন ছয়, অতএব নির্ণয় set ডি সমান এই যে এইভাবে তখন লিখে দেবো যে one two three six. Second বার তো অবশ্যই আমরা শুরুতে আগে বাংলায় লিখে দেবো এভাবে যে ছয়ের গুণ গুণনীয়কগুলো আগে লিখবো, এক দুই তিন ছয়। গুণনীয়ক বের করার পদ্ধতি কিন্তু এরকম যে ছয়কে কত কত দিয়ে ভাগ করা যায়, এক দিয়ে ভাগ করা যায়, দুই দিয়ে ভাগ করা যায়, এই এখান থেকে আমরা এই গুণনীয়কগুলো এখানে লিখে দিলে হয়ে যাবে। অর্থাৎ নির্ণয় set D equal to one two three six. এটা তো আমি যেটা বোঝাতে চাইলাম, এটা হচ্ছে তালিকা পদ্ধতি, গঠন পদ্ধতি, আর এটা হচ্ছে তালিকা পদ্ধতি, দুই রকম কন্ডিশন দেওয়া আছে। এই এইগুলোকে আমি যদি এই এ সেটটাকে আমি গঠন পদ্ধতিতে নিয়ে আসি, এখানে তো তালিকা পদ্ধতি তালিকা করে দেওয়া আছে, আমি যদি এই সিস্টেমে লিখতে চাই তাহলে কি লিখতে পারবো, A equal to x such that, x এর পরিচয় কি এখানে প্রথম দশটি বিজোড় সংখ্যা, অথবা আগে বলবো যে বিজোড় সংখ্যা, বিজোড় সংখ্যা বলবো, তো বিজোড় সংখ্যা তো অসংখ্য আছে, এবং কয়টা বিজোড় সংখ্যা এক থেকে দশ পর্যন্ত। এই সিম্বলগুলো কি সাথে পরিচিত তোমরা? এটা এই এই চিহ্ন হচ্ছে মানে এক এক্স হচ্ছে একের ছোট অথবা সমান, একের বড় অথবা সমান, আর এটা হচ্ছে দশের চেয়ে ছোট অথবা সমান। তার মানে এটা দ্বারা বোঝা যাবে যে এক থেকে দশ পর্যন্ত বিজোড় সংখ্যা। এই এইটা একটা set গঠন পদ্ধতি, আর এটা এটা হচ্ছে তালিকা পদ্ধতি। অনেক সময় থাকবে যে একটা set দিয়ে বলবে যে এই সেটটিকে set গঠন পদ্ধতিতে প্রকাশ করো, অথবা এরকম দিয়ে বলবে যে এই সেটটাকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো। আচ্ছা, উদাহরণ দুইই দেখো, উদাহরণ দেওয়া আছে পি সমান চার আট বারো ষোলো বিশ সেটটিকে set গঠন পদ্ধতিতে প্রকাশ করো। তাহলে আমরা গঠন পদ্ধতিতে প্রকাশ করতে গেলে আমাদের আগে চিনতে হবে যে এই সংখ্যাগুলো কি ধরনের সংখ্যা। তোমরা দেখে বলো তো চার আট বারো ষোলো বিশ এগুলো কি ধরনের সংখ্যা? জোড় সংখ্যা কি সব সিরিয়ালি সব আছে?
চারের পরে ছয় নাই, দশ নাই,
মানে উল্টা পাল্টা।
এগুলো বিশেষ এক রকমের সংখ্যা। চারের চারের নামতা আর কি, চারের গুণিতক দেওয়া আছে।
এগুলো চারের গুণিতক।
দেখো চার, আট, বারো, ষোলো, বিশ, তাই না? চারের গুণিতক, চারের গুণিতক তো আরো আছে, এখানে কয়টা দেওয়া আছে?
প্রথম
বিশ পর্যন্ত দেওয়া আছে, মানে বিশের বিশের সমান আছে, বিশের কম, কম বিশের বেশি নাই, বিশ পর্যন্ত।
মানে
হ্যাঁ দেখো এখানে লেখা আছে নিচে, একটু আমরা কিভাবে করবো ব্যাখ্যা, ভাষাগুলো একটু দেখি। লেখা আছে পি সেটের উপাদান সমূহ চার, আট, বারো, ষোলো, বিশ, এখানে প্রত্যেকটি উপাদান জোড় সংখ্যা, চারের গুণিতক এবং বিশের বড় নয়। এরপরে লিখে দিল গঠন পদ্ধতি, P equal to x such that x স্বাভাবিক সংখ্যা চারের গুণিতক এবং x less than or equal to twenty. Less than or equal to মানে কি? বিশের ছোট অথবা সমান, কম অথবা সমান। ক্লিয়ার? আচ্ছা এবার বিপরীত চারটা দেখি, উদাহরণ তিন বলছে কিউ সমান এক্স সাচ that x বিয়াল্লিশের গুণ সকল গুণনীয়ক, বিয়াল্লিশের সকল গুণনীয়ক। আমরা একটা উদাহরণ দেখালাম এখানে ছয়ের গুণনীয়ক, তাহলে বিয়াল্লিশের গুণনীয়ক বের করবো। বিয়াল্লিশের গুণনীয়ক কতগুলো হবে, যে এইভাবে এটার মতো করেই বের করবো। মনে করো বিয়াল্লিশকে কত দিয়ে ভাগ করা যায়, এক দিয়ে ভাগ করা যায়, দুই দিয়ে ভাগ করা যায় একুশ হয়, তিন দিয়ে ভাগ করলে তিন চোদ্দ বিয়াল্লিশ হয়, ছয় দিয়ে ভাগ করা ছয় সাতটা বিয়াল্লিশ হয়। সবগুলো গুণনীয়ক চলে আসে, আর গুণনীয়ক নাই। তাহলে আমি লিখি তো বিয়াল্লিশের গুণনীয়ক হচ্ছে এক দুই তিন ছয় সাত চোদ্দ একুশ বিয়াল্লিশ। তাহলে নির্ণয় set এই। এখানে ভাষাগুলো বইয়ের মতো করে লিখবে। তাহলে লিখছে কিউ সেটটি বিয়াল্লিশের গুণনীয়ক সমূহের set, তাহলে গুণনীয়কগুলো বের করে লিখলো যে যত বিয়াল্লিশের গুণনীয়ক হচ্ছে এক দুই তিন ছয় সাত চোদ্দ, সবগুলো এখানে লিখে দিল। অতএব কিউ সমান এই। ক্লিয়ার কি? আচ্ছা একশো সতেরো পৃষ্ঠায় কাজ দেওয়া আছে, এটা তোমরা পারবে মনে হয়, দেখো তো। এ ইকুয়াল টু তিন ছয় নয় বারো পনেরো আঠারো, এগুলো কি ধরনের সংখ্যা?
এটা হচ্ছে
তিনের গুণিতক কত পর্যন্ত?
আঠারো।
তাহলে সেম আমরা উদাহরণ দুইয়ের মতো করে লিখে দেবো যে এটা এক্স তিনের গুণিতক এবং x less than equal to eighteen, পারবো না? দুই নাম্বার গঠন পদ্ধতি দেওয়া আছে, আমাদের বের করতে হবে কি B equal to x such that x চব্বিশের গুণনীয়ক, তাহলে কত চব্বিশের গুণনীয়ক আমরা সব এইভাবে বের করবো বিয়াল্লিশ আর ছয়ের মতো করে বলে লিখে দেবো।